আজ আমি Date এবং Time মেনশন করে প্রমাণ করে দিব দালাল কতটা সত্যি বলে। তোমরাই বলো বন্ধুরা, এত অনাচার ধর্মে সইবে? সইবে না। এরা হলো ব্রাহ্মণ পরিবার। কার কথা বলছি বুঝতেই পারছো বন্ধুরা, আমি কার কথা বলছি। এরা হলো ব্রাহ্মণ পরিবার, এরাই এত অনাচার করছে, ভাবা যায়? আজ আমি এই ভিডিওতে সবটাই তুলে ধরবো যতটা ধরা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি কেউ মিস করবে না, পুরো ভিডিওটা দেখবে। আজ আমি ভিডিও সহ ক্লিপ দিয়ে ভিডিওটা করব, চলো দেখতে থাকো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আসাম থেকে আমি মুন, লাড্ডু মিষ্টি মম চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। চলো ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, গামলারা যে ঘুরতে গেছে, মানে তীর্থ ভ্রমণ করতে গেছে, গামলার সাথে যে ফোকলাও আছে, গামলার আমরা ভিডিওতে পরিষ্কার বুঝতে পেরেছি। ফোকলাকে আমরা দেখতেও পেয়েছি এবং ফোকলার ভয়েসও শুনতে পেয়েছি, তাই না? শুধু শুনতে পাইনি এবং দেখতে পাইনি কে হলো, সে হলো ওয়াইটির মোস্ট পপুলার দালাল। হ্যাঁ বন্ধুরা, দালাল দিদি শুধু দেখতে পাইনি, গামলার ভিডিওতে ফোকলাকে দেখতে পাইনি। তাহলে চলো আজকে দালাল দিদিকে দেখিয়ে দিই, Time মেনশন করে, Date মেনশন করে, কখন কোথায় ফোকলাকে দেখা গেছে এবং ফোকলার ভয়েস শোনা গেছে, তাই না? চলো, গামলা যেখানে থাকে সেখানেই ফোকলা যায়, সাথে থাকে, কারণ ফোকলা জানে তো গামলার নেচারটা, না জানার কি হলো, তাই না? ওর ভিতরে তো ভয় একটা কাজ করবেই। সোনার ডিম পাড়া হাঁস, হ্যাঁ বন্ধুরা, গামলা হলো সোনার ডিম পাড়া হাঁস। সেটা কার কাছে? ফোকলার কাছে। সেই ডিম পাড়া হাঁসটাকে কি ফোকলা কোনোদিন ছাড়বে? ছাড়বে না। যতদিন সেই হাঁসটা সোনার ডিম দিয়ে যাবে ততদিনই ওই হাঁসটা যত্ন সহকারে সে গামলা ফোকলা রেখে দিবে। যেদিন সেই হাঁসটার ডিম পাড়া বন্ধ করে দিবে, সেদিন দেখবে ফোকলা লাত মেরে গামলাকে ফেলে দিবে। মন্দির দর্শনে প্রথম গামলার ভিডিওতে আমরা ফোকলাকে দেখতে পেয়েছি, তাই নাকি বন্ধুরা বলো? সবাই দেখতে পেয়েছে। গামলার ভিডিওতে ফোকলার ভয়েসও পুরা স্পষ্ট বোঝা গেছে, ভিউয়ার্সরা সবাই বুঝতে পেরেছে, দেখতে পেরেছে, ভয়েস শুনতে পেরেছে। শুধু দালাল দিদি দেখতেও পায়নি, শুনতেও পায়নি। শুনবে কি করে? দালালি খেয়ে বসে আছে যে, গামলার কাছ থেকে দালালি খেয়েছে, তাহলে ও দেখবে কি করে? ও তো আনদেখাই করবে এখন, তাই না? প্রথম ভিডিওটা গামলার মন্দির দর্শনের, গামলা ছিল, ঠাম্মি ছিল, আর ছিল কে? বৌদি। কোথায় বসেছিল? মিডিল সিটে। ওরা তিনজনে মিডিল সিটে বসেছিল। গামলার মা কোথায় বসেছিল? গামলার মা বসেছিল অটো চালকের ডান পাশে, তাই তো আমরা ভিডিওতে তাই দেখেছি। গামলা যখন অটো চলা অবস্থায় ভিডিও করছিল, গামলা শুধু ওর মা যে সাইডটা বসেছিল অটো চালকের, সেই সাইডটাতেই শুধু ভিডিও করছিল, বাম সাইডটা তো ভিডিও করেনি। কেন? তার কারণটা কি? ওখানে কে ছিল? ফোকলা ছিল বুঝি? ফোকলা ছিল বুঝি না, ফোকলাই ছিল। বুঝতে পারছো বন্ধুরা? হ্যাঁ রে দালাল, শুনতে পেলি কি বললাম? বাম সাইডটা ফোকলা বসেছিল, সে কারণে গামলা বাম দিকটা ভিডিও করছিল না।
ভিডিও ক্লিপগুলি নিচ্ছিল না, শুধু ডান্সারটাই ভিডিও ক্লিপ নিচ্ছিল। কখনো ডান্সার ডান দিকটা ভিডিও করছিল তো ডান দিকেই ভিডিও করছিল, কখনো বা বাঁ দিকে ভিডিও করছিল তো বাঁ দিকেই ভিডিও করছিল। ওরা যে বসেছিল অটোটার মধ্যে, পুরো অটোটা কাভার করে ভিডিও করেনি, এই ধরনের ভিডিও আমরা পাইনি। মন্দিরের বাইরে যখন মূর্তিগুলা খোদাই করা ছিল, সেই মূর্তিগুলি দেখাচ্ছিল, তখন তো ফোকলার ছাওয়াটা স্পষ্ট স্পষ্ট দেখা গেছে, তাই না? সবাই দেখতে পেয়েছে। গামলা আর ফোকলা একদম পাশাপাশি, একদম ক্লোজ, সেখানে ওদের ছাওয়াটা স্পষ্ট দেখা গেছে, বোঝা গেছে ওটা ফোকলা। শুধু কে দেখেনি? আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল, ও দেখতে পায়নি। আর তো অটোর মধ্যে তো ফোকলার ভয়েসও শোনা গেছে, অটোর মধ্যে ফোকলার ভয়েসটাও শোনা গেছে, কিন্তু আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল দিদি শুনতেও পায়নি। চোখে কানা তো কানেও কালা। হ্যাঁ বন্ধুরা, হোটেলের বেডগুলি দেখেছিলে, একটা রুমে দুটো বেড, সিঙ্গেল বেড। ওই বেডটার মধ্যে দুজন মানুষ শুতে পারে? মা, গামলার মা আর বৌদি যাও অ্যাডজাস্ট করতে পারবে, ওর ঠাম্মি আর গামলা তো অ্যাডজাস্ট করতে পারবে না। ও ওই একটা বেড তো ঠাম্মিরই লাগবে, নয়তো ওই ফুল বেডটা হলো গামলারই লাগবে। গামলা কি আমাদের দেখিয়েছে বেডের মধ্যে শোয়া, ঘুমোতে যাওয়া কিংবা ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট করা? করেনি তো। তার কারণ আলাদা রুম নিয়েছিল, সেখানে ফোকলার গামলা ছিল, সেই কারণে ওই ভিডিওগুলি দেয়নি। তুই গামলার দালালি করছিস, দালালি খেয়ে বসে আছিস, সেই কারণে তুই কিচ্ছু বলতে পারবি না। তুই মুখে স্যালোটিপ মেরে বসে আছিস, এটাই তোর কাজ। তুই যেমন, তুই ঠিক তেমনদেরকেই সাপোর্ট করিস। চল আমি তোকে ভিডিওর টাইম এবং Date মেনশন করে সমস্তটা বলে দিচ্ছি, তুই ভালো করে দেখে নিস। দেখেছিস তো ঠিকই, কিন্তু বলতে পারছিস না। পারবি কি করে? ওই যে বললাম দালালি খেয়ে বসে আছিস, বুঝতে পারছিস তোর অকাতটা কোথায়? Date হচ্ছে 20 আর টাইম হচ্ছে 10 মিনিট 25 সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা, 10 মিনিট 25 সেকেন্ডে ফোকলার ভয়েস শোনা যাচ্ছিল। ডেটটা বলে দিলাম 20 তারিখ। 10 মিনিট 25 সেকেন্ডে ফোকলা অটো চালকের সাথে কথা বলছিল। হ্যাঁ বন্ধুরা, অটো চালকের সাথে ফোকলা কথা বলছিল। আবার 12 মিনিট 3 সেকেন্ডে, 12 মিনিট 3 সেকেন্ডে গামলা আর ফোকলার ছাওয়া একদম পাশাপাশি দেখা যাচ্ছে, যেটা আমি একটু আগেই বললাম। 12 মিনিট 3 সেকেন্ডে। দালাল দেখে নিস ভালো করে, তোকে বলছি। হ্যাঁ বন্ধুরা, 21 তারিখের ভিডিও, যেখানে ও প্রমোশন ভিডিও করছিল, প্রমোশন ভিডিওটা করছিল, ফোনটা কাটছিল, ফোনটা কাটছিল। দালাল একটু দেখ তো ফোনটা কাটছিল, মনে পড়ে নাকি? মনে পড়ছে না? আমি পড়িয়ে দিচ্ছি। এই ফোনটা 14 ফেব্রুয়ারি দিন গামলার ভিডিওতে দেখা গেছে। এবার মনে পড়ছে, 14 ফেব্রুয়ারির দিন গামলার ভিডিওতে দেখা গেছে। ফোনটা কার হাতে ছিল? ফোকলার হাতে ছিল। কিরে দালাল, এবার মনে পড়েছে ফোনটা কার হাতে ছিল? ফোনটা ছিল ফোকলার। তাহলে গামলার হাতে এখন ফোনটা কি করে আসলো? ফোকলা তো ওর সাথে নেই, ফোকলা ওর সাথে আছে, সেই কারণেই ফোনটা গামলার হাতে।
বুঝলি, প্রমোশনাল ভিডিও করতে ফোকলার ফোনটাই ইউজ করেছে। 21 তারিখের ভিডিওটার মধ্যে 18 মিনিট 26 সেকেন্ডে আবারও ফোকলার ভয়েস শোনা গেল। কখন শোনা গেছে তারা বলে দিচ্ছি। বৌদির ভাই যখন ভিডিও কলে কথা বলছিল, গামলা বলছিল ভাই হাই, গামলা ভাইকে হাই বলছিল, আর তখনই ফোকলা বলে উঠলো ও তো আটকে গেছে। 18 মিনিট 26 সেকেন্ডে পুরা স্পষ্ট শোনা যাচ্ছিল ফোকলার ভয়েস, ও তো আটকে গেছে। বুঝতে পারছো বন্ধুরা? গামলার ভিডিওতে আমরা টুকিটাকি অনেক প্রমাণ পেয়েছি, আর যে প্রমাণটা তোমাদেরকে আমি এখন দেখাবো সেটা দেখলে তো তোমরাও অবাক হয়ে যাবে। চলো ভিডিওটা দেখে নিই।
কতটা বাজে মহিলা এরা, এদের ফ্যামিলিটা কতটা বাজে। দেখো ফোকলাকে দেখা যাচ্ছে, ফোকলার সাথে গামলা বসে আছে, আর গামলার পরের সিটটা মানে মুখোমুখি সিটে ওর মা বসে আছে, বৌদি বসে আছে, আর ঠাম্মি নাচ করছে। কেমন অসভ্য ফ্যামিলি এটা। হ্যাঁ, আর বলে কিনা যে হলো সিঁদুর পরে সন্দীপের নামে, তাহলে ফোকলা কি করছে এখানে? এই তো জল জ্যান্ত প্রমাণ। আর ফোকলার হাতে দেখো গামলার ফোন, আইফোন। দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখো কি সব চলছে ওয়াইটিতে। এই ধরনের মেয়ে ছেলেকে না একদম বয়কট করা উচিত, একদম বয়কট করা উচিত। বাজে ফ্যামিলি একটা, এদেরকে শাস্তি দেওয়া উচিত। তাহলে অবৈধ সম্পর্ক, আর এই সম্পর্কটাকে নিয়ে ওরা সে মাতামাতি করছে, এটা তো ঠিক না, এটা কি ঠিক? আর গামলা দেখো এখন দেখছে যে কেউ ক্যামেরা করছে, এমনি দেখো ফোকলাকে বলছে যে ও জানালার দিকে তাকাতে। দেখো তোমরা।
ভিডিওটা দেখলে তো বন্ধুরা এতে কি বোঝা গেল, গামলারা কার সাথে এসেছে? ফোকলার সাথে। এটা হতে পারে যে মেয়েটার এখনো কোনো ডিভোর্স হয়নি, তার 3 বছরের একটা ছোট্ট শিশু আছে, সে আর একটা ছেলের সাথে, এটাকে বৈধ বলবো? এটা তো অবৈধ। অবৈধ ছেলের সাথে মেয়ে আছে, মা আছে, বৌদি আছে, ঠাম্মি আছে, এটা ফ্যামিলি হলো? এটাকে ফ্যামিলি বলে? তোমরাই বলো বন্ধুরা, এদেরকে কি বলে? যারা যারা গামলাকে সাপোর্ট করছিলে তাদের মুখটা কোথায় গেল? খুব তো বড় মুখ করে বলছিলে যে হলো ফোকলা যায়নি, তবে আজ কি হলো? আরস যখন just entertainment চ্যানেলের ওনার যে অডিও কলগুলি যে রিভিল করলো ভিডিওর থ্রুতে, সেখানেও বলা হলো যে হলো এই অডিও কলগুলি ফেক, অ্যাপসের থ্রুতে বানানো হয়েছে। আচ্ছা, মেনেই নিলাম অ্যাপসের থ্রুতে বানানো হয়েছে। আজ যে ভিডিও ক্লিপটা দেখলাম ফোকলা গামলার সাথে একই বাসে, সেটা কি? ওটাও কি ফেক? তোমরাই বলো এই মেয়ে কোন ধরনের আর কোথায় মানে চলে গেছে, কতটা নিচুতে নেমে গেছে ভাবার বাইরে। কিছুদিন আগেই দেখলাম গামলার ছোট্টি মারা গেল, ছোট্টির কাজগুলো কে করলো? ছোট্টির যেহেতু ছেলে ছিল না, গামলার বাবা আর মা মিলে করলো, আমরা সবাই দেখতে পেলাম, ভালো কথা করেছে। আচ্ছা, তাহলে তো গামলার মা আর বাবার তো বার্ষিক না করা অবধি তো ওদের গা অছুজ থাকবেই। সেই অছুজ গা নিয়ে মন্দিরে ঘোরা যায়, মন্দির তাও আবার মন্দিরের ভিতরে, এটা সম্ভব হতে পারে? ওরা ব্রাহ্মণ, ওরা নিজেদেরকে বলে ব্রাহ্মণ, ওরা ব্রাহ্মণের নামে কলঙ্ক। হ্যাঁ বন্ধুরা, বলতে বাধ্য হচ্ছি এই ধরনের কথা, ওরা ব্রাহ্মণের নামে কলঙ্ক। বৌদিটাকে দেখেছিলে অচেনা অজানা একটা ছেলের গায়ে কিভাবে আবির লাগালো, রং লাগালো?
খুব চুলকনি। কে পথ দেখাচ্ছে? মা আর মেয়ে মিলে পথ দেখাচ্ছে বৌদিকেও। বৌদিও এই পথে হাঁটবে, বেশি দেরি নেই। বৌদিরও পাক গজিয়েছে, বোঝাই যায়। বন্ধুরা, ভিডিও তো আরও আসবে, আমি এখন এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটার মধ্যে কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমার কমেন্ট বক্সে প্লিজ আপনারা জানাবেন, কেমন? টাটা।